নমস্কার বন্ধুরা, আরও নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আমার এই রেসিপি দেখছো অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের মাঝে নতুন পদ্ধতিতে নতুন স্বাদে বেগুন পোড়ার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটা বানালে যাদের মুখে রুচি নেই তাদের মুখে রুচি ফিরে আসবে। আর সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি করেছি এই রেসিপি। আমি যেভাবে তৈরি করেছি তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করলে তোমরাও কিন্তু এরকম খুব সহজে বানাতে পারবে। আর কথা নয় বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা বানিয়েছি। দেখো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে আমি শেয়ার করতে চলেছি বেগুন পোড়ার রেসিপি। তো আমি এখানে ডাসা দেখে দুটো বেগুন নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর যখন তোমরা এই বেগুন পোড়াটা করবে অবশ্যই এই ধরনের বেগুন নেবে, তাহলে তোমাদের বেগুন পোড়াতে খুব সুবিধা হবে। আর এই বেগুনগুলো কিন্তু খেতেও ভীষণ মজা বন্ধুরা, তোমরা একবার হলেও ট্রাই করবে। আর এই দেখো এখানে চাকু নিয়েছি, আমি দেখাচ্ছি, আমি একটা করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? এরকম করে ছোড়ার সাহায্যে এরকম করে চার সাইডটাই ছিদ্র করে নিতে হবে। আমি এর আগেও বেগুনের একটা রেসিপি দেখিয়েছি কিভাবে বেগুন পোড়াতে হয়, কিভাবে করতে হয়। এটা একটু ভিন্ন রকমই হবে। তো আমি দুইটা বেগুন কেচানোর পরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, বেগুন কেচানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ যে ছিদ্র ছিদ্র দেখতে পাচ্ছ। আমি দুটোকেই সুন্দর করে কেচিয়ে নিয়েছি। আর এখানে দেখো সরিষার তেল, এই তেলের মধ্যে আমি লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং বেগুনের গায়ে সুন্দর করে লাগিয়ে দিতে হবে। এটা দিলে কি হবে বলো তো, যখন আমরা এই বেগুনটা পোড়াবো লবণটা বেগুনের মধ্যে সুন্দরভাবে মিশে যাবে আর পাঞ্চে ভাবটা থাকবে না। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। তো তেল মাখানো হয়ে গেছে, দেখো বন্ধুরা তেল মাখানো কিন্তু হয়ে গেছে বেগুনে। আমি আবারও বলছি, যখনই বেগুন পোড়াবে তখনই কিন্তু এই ধরনের ডাসা ডাসা বেগুন কিনবে, এটা কিন্তু খুবই মজা। আমি নেক্সট প্রসেসিংয়ে চলে যাব।
দেখো বন্ধুরা, গ্যাস কিন্তু বাড়িয়ে দিতে হবে বেগুনটা দেওয়ার পরে। আর যেহেতু আমার একটা চুলা, সেহেতু আমি একটা তোমাদের মাঝে শেয়ার করব আর অফলাইনে আর একটা করে নেব। আমি তোমাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। গ্যাস কিন্তু এর থেকে বেশি জোরে চালানো যাবে না। আমি একটা কিন্তু পুরোটা দেখেছো পুড়িয়ে নিয়েছি, দেখো। আর একটা দেখো হওয়ার মধ্যে প্রায়। এটা কিন্তু ঘুরিয়ে দেওয়ার কোনো দরকার নেই। দেখো গ্যাসের আঁচটা দেখে বুঝতে পারছো। তারপর যদি ঘুরিয়ে দিতে চাও গ্যাসটা কমিয়ে দেবে, তারপরে এরকমভাবে ঘুরিয়ে দেবে, তারপরে গ্যাসটা এরকম বাড়িয়ে দেবে। এটা হওয়ার পরে তারপরে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দুটোই কিন্তু খুব দারুণভাবে পোড়ানো হয়েছে। দেখো আমি তোমাদের খুব সুন্দর করে দেখাচ্ছি, দেখো। আরে দেখো এই আগুন কিন্তু রয়েই গেছে। দেখো বন্ধুরা, এটা কিন্তু খুব সাবধানে করতে হবে। দেখো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি খোসা ছাড়িয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, তার আগে তোমাদের একটা টিপস বলে দেই। এই যে বেগুনটা আমি পুড়িয়েছি, এটা কিন্তু জলে ভেজানো যাবে না, তাহলে কিন্তু এর স্বাদটা নষ্ট হয়ে যাবে। আমি একটু দেখানোর চেষ্টা করছি এরকমভাবে আলতো হাতে, যেহেতু গরম গরম আছে সেহেতু তোমরা এটা ঠান্ডা হলেও খোসা ছাড়াতে পারো। আমি গরম অবস্থাতে ছাড়ানোর চেষ্টা করছি, কারণ আমার অভ্যাস হয়ে গেছে। তোমরা ঠান্ডা হলেও ছাড়িয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। এরকমভাবে ছাড়িয়ে নেবে। আমি ছাড়িয়ে তারপর দেখাচ্ছি। দেখো বন্ধুরা, খোসা ছাড়ানো কিন্তু হয়ে গেছে। এখনই দেখে মনে হচ্ছে না যে খেয়ে ফেলি, আমার তো মনে হচ্ছে। তোমাদের কি মনে হচ্ছে প্লিজ জানাবে। আর এই দেখো, এটা কিন্তু লাস্টে উঠাতে হবে, আগে কিন্তু উঠানো যাবে না। দেখেছো, এটা কিন্তু গরম আছে। এখন তো খোসা ছাড়ানোর পর্ব শেষ হয়ে গেছে। এখন আমাদের মূল পর্ব আমরা চলে এসেছি। এখানে আমি লবণ আর সরিষার তেল মাখানো তেলটা দিয়ে দিব এবং ভালো করে, যেহেতু এটা গরম, এটা হাত দিয়ে মাখানো সম্ভব নয়, আচ্ছা দেখো বন্ধুরা, প্রথমে আমি ঠান্ডা তেল দিয়ে এই বেগুন পোড়াটা মেখে নিয়েছি। হালকা লবণ ছিল, আগেই তোমাদের দেখিয়েছি। এবার আমি কিভাবে আরও বেশি মজাদার করে তুলব এই ভাজা পোড়া বেগুন। এটা তোমার ভাজাও বলতে পারো, পোড়াও বেগুন বলতে পারো। দেখো বন্ধুরা, ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এখানে আমি তেল দিব। এখানে কিন্তু সরিষার তেলটা দিতে হবে। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং চারদিক দিয়ে এরকম ছড়িয়ে দিতে হবে। প্রথমে আমি দেব শুকনো লঙ্কা কুচি, আদা কুচি, কালো জিরা, গোটা জিরা, কাঁচা লঙ্কা কুচি। এবার ভালো করে নেড়ে দেব। ফিরে আসছি ব্রাউন কালার হওয়ার পর। দেখো ব্রাউন কালার হয়ে গেছে, এর থেকে কিন্তু পোড়ানো যাবে না। এবার দিব হিং। হিং দেওয়া হয়ে গেছে। এখন আমি বেগুন পোড়া যেটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি এবং ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার স্বাদ মতো লবণ দিতে হবে। আগে হালকা পরিমাণ লবণ দিয়েছিলাম, এখন সুন্দর করে ভালো করে টালতে হবে কয়েক মিনিট ধরে। আর বন্ধুরা, তোমরা যদি এভাবে পোড়া বেগুন রান্না করো, আশা করছি পরিবার থেকে বারবার আবদার করবে এই রেসিপিটা প্রতিদিন বানানোর। আর গরম গরম ভাতের সাথে এই পোড়া বেগুন কিন্তু জমে যাবে। আমার চ্যানেলের বেগুন পোড়া রেসিপি আছে, আমি আবার নতুন করে নতুন পদ্ধতিতে আরও মজাদার করে তুলব বলে এই রেসিপিটা করলাম। আশা করছি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে এই রেসিপি। আমরা বিভিন্নভাবে রেসিপি তৈরি করে থাকি, কিন্তু নতুনত্ব সবারই অনেক অনেক ভালো লাগে বন্ধুরা। এই জন্য আমি তোমাদের মাঝে এই রেসিপিটা শেয়ার করলাম। আশা করছি তোমাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আর যদি তোমাদের কাছে এটা নতুন মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাছে অনুরোধ রইল একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবে, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের একটা কমেন্ট, তোমাদের একটা ভালো গঠনমূলক কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।